বাইশ ক্যারেট গোল্ডের কাজ করা, ঠিক আছে, বাইশ ক্যারেট গোল্ডের কাজ করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো এটা হচ্ছে আমাদের আজকের ডিসকাউন্ট ভিডিও। ওকে, সো এই যে দেখতে পারতেছেন খুবই সুন্দর একটা গোল্ডেন কালার একটা শর্ট ব্লেজার। এটা লং আছে আঠারো, হ্যাঁ এটা লং আঠারো, খুবই সুন্দর। এন্ড এটা কিন্তু সামার ফ্রেন্ডলি। এটা আপনারা মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। অনেক সুন্দর, কিন্তু মিস করা যাবে না। হ্যাঁ, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এগুলো হচ্ছে কি আপনারা যে, তারপরে এই একটা সুন্দর একটা আছে যেটা হচ্ছে চেকের মধ্যে, এটা আপনারা মাত্র নিরানব্বই মাত্র নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। লং আছে টোয়েন্টি টু, বডি আছে ছত্রিশ আটত্রিশ, মাত্র নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপরে এই হোয়াইটটা দেখুন তো কত সুন্দর, তাই না? এটাও কিন্তু অনেক সুন্দর করে এই যে এই জায়গার ডিজাইনটা দেখেন কি সুন্দর, এই গলার ডিজাইনটা। এটার বডি আছে ছত্রিশ আটত্রিশ, লং আছে twenty two, long twenty two, body ছত্রিশ আটত্রিশ, প্রাইস মাত্র হচ্ছে গিয়ে ওয়ান ফিফটি টাকা। প্রাইসটা মাত্র ওয়ান ফিফটি টাকা। এটা নিয়ে নেন। হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের প্রিমিয়াম শর্ট, মানে একদম নতুন একটা স্টক, ঠিক আছে, একদম নতুন একটা স্টক। তারপরে হচ্ছে এটা দেখেন, এটাও অনেক সুন্দর। এটার বডি একদম মানে ব্যাগি টাইপের, এটা একদম আটত্রিশ থেকে আপনারা ছিচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। লং আছে টোয়েন্টি ফোর, প্রাইস মাত্র হচ্ছে গিয়ে ওয়ান ফিফটি টাকা। হ্যাঁ, প্রাইসটা মাত্র ওয়ান ফিফটি টাকা। এটাও অনেক সুন্দর, প্রাইস মাত্র ওয়ান ফিফটি টাকা। এই টপসটা দেখেন, এটা একটা হাতা কাটা একটা টপস, খুবই সুন্দর। এটা আপনারা দুই পাশেই পরতে পারবেন, এই পাশেও পরতে পারবেন, এই পাশেও পরতে পারবেন। বডি আছে এটারও হচ্ছে গিয়ে I think ছত্রিশ আটত্রিশ। হ্যাঁ, এটার বডিও আছে ছত্রিশ আটত্রিশ। ওকে, হ্যাঁ এটার বডিও ছত্রিশ আটত্রিশ, এই জায়গাটা কাজ করা। এটা আপনারা দুই পাশেই পরতে পারবেন। এটা মাত্র নিরানব্বই টাকায় পেয়ে যাবেন, মাত্র নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, মাত্র নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। দেন হচ্ছে ব্ল্যাক টি শার্টটা, খুবই সুন্দর একটা টি শার্ট ব্ল্যাকের মধ্যে। এটার এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর একটা ট্রান্সপারেন্ট থাকবে, মানে নেকের এই অংশটা, এই যে অংশ, ঠিক আছে। ব্ল্যাকটা অনেক সুন্দর। এটার হাতে একটু প্রবলেম আছে, হাতের এই জায়গাটাতে এই যে দেখেন একটু প্রবলেম আছে। তো হাতাটা মূলত একটু আপনারা ভাঁজ দিয়ে নেবেন, কারণ এটার হাতা অনেক লং। এটা মাত্র নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। লং, আর কোথাও কোনো প্রবলেম নাই। হ্যাঁ, আর কোথাও কোনো প্রবলেম নাই। লং আছে টোয়েন্টি। অ্যাশ কালার এটা দেখেন, এটাও সুন্দর একটা ব্যাগি টপস, মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। কোয়ালিটিটা দেখেন কি পরিমাণে সুন্দর অ্যান্ড প্রিমিয়াম একটা কোয়ালিটি, মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। লং আছে টোয়েন্টি ফোর, বডি আছে হচ্ছে গিয়ে আটত্রিশ চল্লিশ। হ্যাঁ, ছত্রিশ আটত্রিশ চল্লিশ পর্যন্ত বডির আপুরা এটা পরতে পারবেন, মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে। তারপরে সুন্দর একটা গ্রিন কালার ইনার আছে, এটাও মাত্র ফিফটি টাকায় পেয়ে যাবেন। এটার বডি আছে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, লং আছে আঠারো। আর এটা কমানো বাড়ানো যাবে I think লংটা, ও না সরি ফিক্সড, লংটা ফিক্সড, আঠারো লং আছে, এটাও মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে। এটা দেখেন তো কি সুন্দর, তাই না? এইটাও অনেক সুন্দর একটা জিনিস। মনে হবে আপনারা ভিতরে একটা ব্লু কালার সুন্দর একটা টি শার্ট পরে উপরে আরেকটা পরেছেন। আর এই জায়গাটা এরকম কুচি কুচি করা, এরকম কুচি কুচি করা, খুবই সুন্দর করে। এটার বডিও আছে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, না আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, লং আছে টোয়েন্টি টু। এটাও আপনারা মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। ম্যাটেরিয়াল ক্রেপ ভিসকস, ওকে, নাও নেক্সট। তারপরে এই নুড কালার এই সুন্দর টি শার্টটা দেখেন, যেটা কত সুন্দর, গলাটা এত সুন্দর করে একদম বাইশ ক্যারেট গোল্ডের কাজ করা, ঠিক আছে, বাইশ ক্যারেট গোল্ডের কাজ করা। ওকে, এটাও অনেক সুন্দর, ঠিক আছে, কিন্তু বাইশ ক্যারেট গোল্ডেও খাদ থাকে, এটা তো খাদ আছে। এটার বডি ছত্রিশ আটত্রিশ, লং টোয়েন্টি টু আছে। এই যে দেখেন খুবই সুন্দর, কোথাও কোনো প্রবলেম নাই, কিন্তু পিছনে গলার কাছে একটা ছাপা আছে, এটা হচ্ছে বাইশ ক্যারেটের খাদ, ঠিক আছে। পিছনে গলার কাছে এই যে স্পটটা আছে, যেটা আপনার পরলে আসলে বোঝাই যাবে না, বা তারপরেও প্রবলেম তো প্রবলেমই। এটা মাত্র আপনারা নিরানব্বই টাকায় পেয়ে যাবেন, মাত্র নিরানব্বই টাকায়। এইটা দেখেন, এটাও অনেক সুন্দর, সিম্পলের মধ্যে, বডি আছে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, বডি আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, লং আছে হচ্ছে গিয়ে টোয়েন্টি সিক্স, লং ছাব্বিশ আছে, বডি আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, প্রাইস মাত্র নিরানব্বই টাকা। হ্যাঁ, প্রাইস মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা প্রাইস। ওকে, তারপরে এই ব্ল্যাক কালার টি শার্টটাও দেখেন কি সুন্দর, এটা আবার সামার ফ্রেন্ডলি কিন্তু, হ্যাঁ এটা সামার ফ্রেন্ডলি, বডি আছে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, long twenty two, long twenty two, body আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, এটাও মাত্র আপনারা হচ্ছে গিয়ে নোটটাও দাও, এটাও আপনারা মাত্র হচ্ছে গিয়ে নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। ওকে, মাত্র নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। তারপর সিল্কের এই টপসটা দেখেন কি সুন্দর, তাই না? এটা একদম সিল্কের একটা টপস, বডি আছে আটত্রিশ চল্লিশ, লং আছে twenty two, long twenty two, body আটত্রিশ চল্লিশ, এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকায় যাবেন। হ্যাঁ, মাত্র নিরানব্বই টাকা। এটাও অনেক সুন্দর। প্রিন্টের এই টি শার্টটাও অনেক সুন্দর একটা টি শার্ট, ঠিক আছে, এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র হচ্ছে গিয়ে একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এটা খুবই সফট একটা ম্যাটেরিয়াল, বডি আছে এটার আটত্রিশ চল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, হ্যাঁ এটারও বডি আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, লং আছে twenty four, long twenty four, price মাত্র ওয়ান ফিফটি টাকা। তারপরে এই ব্ল্যাকটা দেখেন, এটাও অনেক সুন্দর, হ্যাঁ এই ব্ল্যাকটাও অনেক সুন্দর।
অনেকগুলো ড্রেস
এটা ব্ল্যাকের মধ্যে যেরকম রোজের মধ্যে কাজ করা, রোজের কাজ করা, ঠিক আছে।
ডিসকাউন্ট দিলাম সবাইকে।
এটার বডিও আছে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, হ্যাঁ এটার বডিও আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, ঠিক আছে। এটাও অনেক সুন্দর ক্রেপি, লং আছে টোয়েন্টি ফোর, বডি আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, প্রাইস মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা, হ্যাঁ প্রাইস মাত্র দেড়শো টাকা। সো এই ভিডিওতে হচ্ছে গিয়ে এগুলাই ছিল, ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আবার হচ্ছে গিয়ে অন্য ভিডিওতে দেখাই দিব। যার যেটা ভালো লাগে দ্রুত নিয়ে নেবেন, এগুলো কিন্তু সব premium collection guys. So that's it for this video, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।